বিসমিল্লাহির রহমানির রহিম। 19শে মে 2024 এক অনাকাঙ্ক্ষিত হেলিকপ্টার দুর্ঘটনায় ইরানের রাষ্ট্রপতি ebrahim raisi মৃত্যুবরণ করার কারণে নির্ধারিত সময়ের আগে ইরানের প্রেসিডেন্সিয়াল election অনুষ্ঠিত হয়, যেখানে 6 জুলাই 2024-এ রান অফ ভোটের মাধ্যমে 69 বছর বয়সী masaud pezeskian ইরানের প্রেসিডেন্ট হিসেবে নির্বাচিত হন। কিন্তু কে এই masaud pezeskian? আজকের ভিডিওতে আমরা এই প্রশ্নের উত্তর খুঁজব। masaud pezeskian 6 September 1954 সালে ইরানের পশ্চিম আজারবাইজান প্রদেশের খই শহরে জন্মগ্রহণ করেন। পেজেস্কিয়ান ইরানের তাবরিজে অবস্থিত Tabriz University of Medical Science থেকে তার মেডিকেল অধ্যয়ন সম্পন্ন করেন। তিনি কার্ডিয়াক সার্জারিতে বিশেষজ্ঞ। তিনি তাবরিজ ইউনিভার্সিটি অফ মেডিকেল সায়েন্সে সার্জন এবং অধ্যাপক হিসেবে কাজ করেছিলেন। কার্ডিয়াক সার্জারি এবং স্বাস্থ্যসেবা ব্যবস্থাপনায় অসংখ্য প্রকাশনা এবং গবেষণা সহ চিকিৎসা ক্ষেত্রে তার অবদান উল্লেখযোগ্য ছিল। তিনি একজন দক্ষ সার্জন এবং একজন বিশিষ্ট শিক্ষাবিদ হিসেবে খ্যাতি অর্জন করেছিলেন। masaud pezeskian তার ব্যক্তিগত জীবনে একটি বড় দুঃখজনক ঘটনার সম্মুখীন হন। 1994 সালে তার স্ত্রী ফাতেমেহ মাজিদি এবং তাদের ছোট সন্তান একটি গাড়ি দুর্ঘটনায় মারা যায়। এই মর্মান্তিক ঘটনার পরে পেজেস্কিয়ান পুনরায় বিয়ে না করার সিদ্ধান্ত নেন এবং তার বাকি তিন সন্তানদের লালন পালন করার জন্য নিজেকে উৎসর্গ করে দেন। পেজেস্কিয়ান তার পেশাগত এবং ব্যক্তিগত দায়িত্বের ভারসাম্য বজায় রেখেছেন। একজন কার্ডিয়াক সার্জন হিসেবে তার কর্মজীবন চালিয়ে যান এবং পরে একজন রাজনীতিবিদ হিসেবে নিজেকে রূপান্তরিত করেন। চ্যালেঞ্জ সত্ত্বেও তিনি একজন আদর্শ পিতা এবং একজন প্রতিশ্রুতিবদ্ধ জনসেবক হিসেবে নিজেকে প্রমাণ করেছেন। পেজেস্কিয়ান প্রথমবার 2000 সালে ইরানের পার্লামেন্টে নির্বাচিত হন। তিনি তাবরিজের নির্বাচনী এলাকায় প্রতিনিধিত্ব করেন। তিনি একাধিকবার পুনর্নির্বাচিত হয়েছেন। তার নির্বাচিত এলাকার প্রতিনিধি হিসেবে তার জনপ্রিয়তা এবং কার্যকারিতা প্রদর্শন করেছেন। 2001 থেকে 2005 সাল পর্যন্ত পেজেস্কিয়ান রাষ্ট্রপতি মোহাম্মদ খাতামির অধীনে ইরানের স্বাস্থ্য ও চিকিৎসা শিক্ষা মন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেন। তার মেয়াদে তিনি স্বাস্থ্যসেবা সংস্কার, চিকিৎসা সেবার উন্নতি এবং সারা ইরান জুড়ে স্বাস্থ্যসেবার সম্প্রসারণের দিকে মনোনিবেশ করেছিলেন। পেজেস্কিয়ান ইরানের পার্লামেন্টের ভাইস স্পিকার পদে দায়িত্ব পালন করেছিলেন, যা আইন প্রণয়ন সংস্থার মধ্যে একটি সিনিয়র নেতৃত্বের ভূমিকা। ভাইস স্পিকার হিসেবে তিনি সংসদীয় অধিবেশনে সভাপতিত্ব করেন, আইন প্রণয়ন পদ্ধতি তত্ত্বাবধান করেন এবং সংসদীয় এজেন্ডা গঠনের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। পেজেস্কিয়ান সামাজিক ন্যায় বিচারের সমস্যা, নারীর অধিকার এবং স্বাস্থ্যসেবার উন্নতির সমর্থনের জন্য পরিচিত। 2019 সালের তেলের দামের প্রতিবাদ এবং পুলিশি হেফাজতে মাহসা আমিনির মৃত্যুর কারণে 2022 সালের বিক্ষোভ দমনের বিরোধিতা করার জন্য তিনি বিশেষভাবে আলোচনায় ছিলেন। তিনি বলেছিলেন, মেয়েরা এবং মহিলারা আমাদের দেশের নাগরিক, তারা বিদেশি নন। নাগরিকত্বের অধিকার নিয়ে মেয়েদের ও নারীদের জোর করার কোনো অধিকার আমাদের নেই। আমরা জবরদস্তির মাধ্যমে নারীদের মাথা ঢেকে রাখতে পারব না। তিনি 2013 এবং 2021 সালে রাষ্ট্রপতির জন্য প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন, কিন্তু 12 গার্ডিয়ান কাউন্সিল যারা প্রার্থীদের পরীক্ষা করেন তারা 2021 সালে তার দ্বিতীয় প্রচেষ্টায় তাকে প্রেসিডেন্ট প্রতিদ্বন্দ্বিতা থেকে ডিসকোয়ালিফাই করেছিলেন, যার তিনি একটি ব্যাখ্যা চেয়েছিলেন। অনেকের মতে তার সংস্কারবাদী দৃষ্টিভঙ্গির জন্য তাকে ডিসকোয়ালিফাই করা হয়েছিল। উপদেষ্টা হিসেবে জাভেদ জারিফের নিয়োগ তাকে একটি বিশ্লেষণামূলক কাঠামো দিয়েছিল, যেখানে তিনি ইরানের অর্থনীতির অবস্থা এবং পশ্চিমের সাথে আরও ভালো সম্পর্কের প্রয়োজনীয়তার গুরুত্ব তুলে ধরেছিলেন। তিনি বলেছিলেন, লক্ষ্যমাত্রা 6% প্রবৃদ্ধি অর্জনের জন্য আমাদের বার্ষিক বিনিয়োগ $200 বিলিয়ন প্রয়োজন, যা বর্তমান পরিস্থিতিতে অসম্ভব। তাই আমাদের আন্তর্জাতিক সমস্যাগুলি সমাধান করা অত্যন্ত গুরুত্বপূর্ণ।